সারি সারি গাছগুলোতে থোকায় থোকায় ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন। একদম স্পেশাল কোয়ালিটির আমাদের এই আম গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। এক একটি গাছে 15, 20টা, 30টা, 40টা পর্যন্ত আম দেখা যাচ্ছে। এই গাছগুলো কিন্তু আমাদের মাটিতে সেট করা, বস্তায় সেট করে মাটিতে এটা পুঁতে দেওয়া আছে। দেখুন থোকায় থোকায় আমগুলো দেখা যাচ্ছে। ব্যানানা আম, এটা কলার মতো অনেকটা হয়, যার কারণে এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাংগো। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এই আমটার বীজটা একদম পাতলা হয় এবং এটা যে মিষ্টতা, এটা অনেক প্রচুর পরিমাণে এটা মিষ্টি হয় এবং খেতে অনেক মিষ্টি। তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা আমের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা প্রচুর পরিমাণে কিন্তু এই আমটা ফলন হয়। তো আমাদের কাছে কিন্তু আপনারা গাছ পাচ্ছেন একদম স্পেশাল কোয়ালিটির এরকম ফলসহ, যে গাছগুলোর বয়স 4 বছর, 5 বছর, 6 বছর এবং গাছগুলো মোটা, গোড়া মোটা এবং ছাদবাগান উপযোগী। একদম খুব বেশি লম্বা নয়, বেশি খাটো নয়। ছাদ বাগানে আপনারা যেরকম গাছগুলো লাগান সেরকম, অথবা আপনারা চাইলে এগুলো কিন্তু সরাসরি মাটিতে রোপণ করতে পারবেন। সামনের বছর আরও এগুলোতে প্রচুর পরিমাণে ফলন আসবে। তো এই গাছগুলোই আপনারা পাচ্ছেন আমাদের কাছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ডেলিভারি করতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই ধরনের গাছগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এছাড়াও সকল ধরনের দেশি বিদেশি আম, লিচু, লটকন, কমলা, মালটা গাছ পাবেন। হ্যাঁ চাচা, এই তো আসি ভাই, পাবেন আমাদের কাছে। তো যোগাযোগ করুন আমাদের সাথে এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অন করে রাখবেন। এবং আমাদের যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য গাছ আছে এরকম ফলসহ, আপনারা এই গাছগুলো এখন কালেক্ট করতে পারেন।